বাড়িতে গৃহপরিচারিকা আছে, তাহলে আজই সাবধান হয়ে যান। যমুনা ভট্টাচার্যী নামে বাড়ির এক পরিচারিকা প্রায় প্রতিদিন নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যাচ্ছিল আগরতলা শহরের ভাটি অভয়নগর এলাকার ইন্দ্রনীল নন্দী নামের এক চিকিৎসকের বাড়ি থেকে। গৃহ পরিচারিকা যমুনা ভট্টাচার্যের এই কাণ্ড প্রথমে বাড়ির মালিক ডাক্তার ইন্দ্রনীল নন্দী এবং ওনার পরিবারের নজরে আসেনি। গত সেপ্টেম্বর মাস থেকে গৃহপরিচারিকা যমুনা ভট্টাচার্যী ডাক্তার ইন্দ্রনীল নন্দীর বাড়িতে কাজ করছিলেন। তখন থেকেই ডাক্তার ইন্দ্রনীল নন্দীর বাড়িতে চুরির ঘটনা ক্রমশ বাড়তে থাকায় সন্দেহ হতে থাকে তাদের। তখন একদিন ডাক্তার ইন্দ্রনীল নন্দী ওনার বৃদ্ধ মাকে ঘরে রেখে মোবাইলের ক্যামেরা চালু করে উনি ওনার কাজে চলে যান। কাজ থেকে ফিরে এসে ডাক্তার ইন্দ্রনীল নন্দী সহ ওনার পরিবারের লোকজনরা মোবাইলের ক্যামেরার ভিডিও ফুটেজ দেখে গৃহপরিচারিকা যমুনা ভট্টাচার্যের চুরির দৃশ্য দেখে হতবাক হয়ে পড়েন। তড়িঘড়ি গৃহপরিচারিকা যমুনা ভট্টাচার্যের বিরুদ্ধে আগরতলার নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় বাড়ির মালিক ডাক্তার ইন্দ্রনীল নন্দী মামলা দায়ের করার পর পুলিশ গৃহপরিচারিকা যমুনা ভট্টাচার্যকে গ্রেফতার করে তার বাড়িতে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ পরিমাণ নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার উদ্ধার করে তাকে থানায় নিয়ে গিয়ে তার বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা গ্রহণ করে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
43। তো তখন ওয়াইফ আমায় জিজ্ঞেস করলো আমি এখান থেকে টাকা নিয়ে ইউজ করছি না? আমি বলছি না, আমি তো আমার হাতে দিছি না। তো আমরা এরপরে সাসপেক্ট করছি যে কেউ তো এখানে চুরি করছে, তো বাইরে মানুষ করার পসিবিলিটি নেই। আমরা দরজা আটকায় যাই, ঘরের মধ্যে একজনই ঢুকানো, ও আয়ার আমরা বিছনা টিছনা গুছায় যায়, ঘরটর মুছে। তো আমি যেহেতু ডিউটিতে থাকি, অনেক সময় বাড়িতে থাকি না, ওয়াইফও ডিউটিতে থাকে, তো মা আর দিদাই মেনলি বাড়িতে থাকে। তো এরপর হঠাৎ আমরা বুঝলাম যে কেউ তো চুরি করতেছে, বাট আনলেস অ্যান্ড আনটিল আমরা ফর শিওর যে আমরা দেখতে পারি যে ও চুরি করছে, আমরা ডাউট করতে পারতেছি না, কারণ মা তখনও ওর উপর বিশ্বাস। তখনও যখন মারে কইছে না হ্যাঁ করছে না, হ্যাঁ এরকম করতো না, যমুনা দুইটা বাচ্চা আছে, গরিব মানুষ, হ্যাঁ জীবনও করতো না। তবে আমি কই, ঠিক আছে আমারও ডিউটি আছে, আমি যাবো গিয়া। আমি পুরানো একটা মোবাইল ফরম্যাট করে আমি ভিডিও ক্যামেরায় দিয়ে ব্রাইটনেস একদম কমায় চার্জায় লাগাই দিয়ে গেছি। আমি যদি এরকম করে তো অবভিয়াসলি ধরা পড়বো।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।